নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, পজিটিভ আছেন এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করছেন। চেষ্টা তো করতেই হবে, চেষ্টা ছাড়া তো আর কিছুই নেই, তাই না? তো চলুন দেখে নেওয়া যাক আপনি এই মুহূর্তে যার জন্য ভেবে যাওয়া, যার কথা ভেবে এই রিডিংটি দেখছেন, সে আপনার কাছের মানুষ, আপনার বন্ধু, আপনার হাজব্যান্ড, ওয়াইফ, যে কেউ হতে পারে। এটা টোটালি ট্যারোটের রিডিং হচ্ছে এনার্জি রিডিং। এখানে জেন্ডার, ধর্ম, সম্পর্ক ম্যাটার করে না। আপনার ভালোবাসার মানুষ, আপনি যাকে নিয়ে রিডিংটি দেখছেন তার সাথে আপনার বর্তমান অনুভূতি বা কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট, সেই মানুষটা আপনাকে কি চোখে দেখছে, যাকে নিয়ে আপনি মনে করেন যে একটা আলাদা সম্পর্ক আছে তার সাথে, সে আপনার বান্ধবীও হতে পারে, বন্ধু হতে পারে, যে কেউ, এখানে সম্পর্কও ম্যাটার করে না, কিছুই না, শুধুমাত্র এনার্জি যে আমি এই মানুষটার জন্য রিডিংটি দেখছি, সেই মানুষটা বর্তমানে আমার প্রতি কি ধারণা রাখে, কি অনুভূতি তার আমার প্রতি। তার আগে বলবো ঝটপট করে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলের সাথে থাকুন এবং পাশে থাকুন। চলুন দেখে নেওয়া যাক আপনার পার্সনের current feelings at present right now. আপনি যাকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে, সেই মানুষটা আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। Okay, family, opposing, complain, fascinations, precious. একটা সময় ছিল এই মানুষটা আপনাকে প্রত্যেকটা মুহূর্তে ফিল করাতো যে তুমি আমার জীবনের একজন মূল্যবান মানুষ, যে মানুষ বা এমন প্রিসিয়াস তুমি আমার লাইফের, বা গড গিফটেড, বা তোমাকে পেয়ে আমি ব্লেসড ফিল করি, বা তুমি আমার লাইফে আছো সেটা আমার জন্য একটা বিরাট ব্যাপার, মানে একটা অনুভূতি, ফিলিংস। আপনার পার্সন আপনাকে প্রত্যেকটা মুহূর্তে স্পেশাল ফিল করিয়েছে যে আমি লাকি, তুমি আমার লাইফে এসছো বা আমার জীবনে এসছো, তোমার হাসি, তোমার কথা বলা, তোমার সৌন্দর্য সব কিছু আমাকে মুগ্ধ করেছে। তোমার পার্সনের মেবি এরকম কিছু কথা যখন তোমাদের সম্পর্ক ছিল, সুস্থ সুন্দর সম্পর্ক, যেখানে একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল যে আমরা দুই হাত দুই হাত চার হাত হতে চাই, এখানে ফ্যামিলিতে দেখতে পাচ্ছ পরিবারের সবাই রাজি, আমরা একে অপরের সবাই একটা হয় না যে রেসপন্সিবিলিটি নিতে চাই, সেও আমাকে অ্যাকসেপ্ট করছে, তার ফ্যামিলিও আমাকে বলেছে মেনে নেবে, সে আমাকে মন থেকে ভালোবাসে বা তার আমার প্রতি একটা আলাদা ভালোবাসা বা অ্যাট্রাকশন কাজ করে, সে সেটা নিজে জাহির করেছে, সে বুঝিয়েছে যে আমি তার লাইফের একজন প্রিসিয়াস মূল্যবান মানুষ, সে আমাকে পেয়ে মন থেকে খুশি, আমিও এই সম্পর্কটায় তাকে পেয়ে অনেক খুশি হয়েছি। কিন্তু আজকের বর্তমান সিচুয়েশন কি ইন্ডিকেট করে যে সম্পর্কটা কারেন্ট মুমেন্টে এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে গেছে যেখানে মনে হচ্ছে এই সম্পর্কটায় পরিবারের সম্মতি এবং পার্সনেরও সম্মতি থাকা, যেখানে ফ্যামিলি হবে বা বিয়ে করব সব কিছু ঠিক, বা বিয়েও হয়েছে, কিন্তু আজকে রিলেশনশিপটা এরকম একটা জায়গায় দাঁড়িয়েছে বা কোনো তৃতীয় ব্যক্তির ষড়যন্ত্র এখানে আছে, ফ্রেন্ডস ফ্যামিলি, তারা হয়তো তোমাকে সামনে দেখিয়েছে যে আমি তোমার খুশিতে খুশি, কিন্তু পেছন থেকে তারা তোমাকে নিয়ে গসিপ করা, সমালোচনা করা, তোমারই পিছনে তোমাকে কষ্ট দেওয়া বা প্ল্যান প্রোগ্রাম করা, তোমাকে একটা হয় না যে মানে কি বলবো, মানে নেগেটিভ মাইন্ডসেট তৈরি করা, যে আমি সামনে দেখাবো আমি তোমায় সাপোর্ট করি, কিন্তু তোমারই পিছনে তোমাকে বার করবো বা ছুরি মারবো, এরকম একটা ব্যাপার। তোমাদের লাইফে যদি এরকম কোনো পার্সন থেকে থাকে যারা হিংসা করে তোমাদের সম্পর্কটা নষ্ট করেছে, তাহলে এই রিডিংটি তোমাদের। আর যদি মনে হয় যে না, আমাদের সম্পর্কের মধ্যে কারুর কোনো জেলাসি নেই, সবাই হ্যাপি, শুধু আমার পার্সনের সাথে আমার পার্সোনালি কিছু নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাহলে মেবি এই রিডিংটা তোমার নয়। কারণ এখানে আমি যতটুকু অনুভব করতে পারছি, যেখানে একটা সময় মনে হতো যে সে আমাকে পেয়ে ধন্য, আমি তাকে পেয়ে ধন্য, সে আমার কত প্রশংসা করে, আমরা দু তরফেই রাজি, পরিবার রাজি, সবাই মানে, কিন্তু আজকে যদি মানে একটা হয় না ইনটিউশন বলে থাকে, সব কিছু ঠিক থাকার পরেও কেউ শয়তানি করে বা বদমাশি করে আমাদের সম্পর্কটা লেগেছে, জেলাস ফিল করে শুধুমাত্র সম্পর্কটা ইচ্ছাকৃত নষ্ট করে দিল, তাহলে এই রিডিংটি তোমার প্লেজার্স। কারণ এই মানুষটি তোমার প্রতি একটা আলাদা টান, এক আকর্ষণ ছিল সম্পর্কের প্রতি, সে তোমার প্রতি একটা তোমার সঙ্গ পেয়ে সে খুশি হতো বা তুমি তার সঙ্গে থেকে খুশি হতে, তোমার মনে হতো যে একে অপরের সামনে আসলে সব মন খারাপ যেন আনন্দে পরিণত হয়ে যায়, দুজন দুজনের কানেকশনটা একটা আলাদা অনুভূতি ফিল করতে, একটা আলাদা প্লেজার্স ফিল করতে, যেটা বর্তমান সিচুয়েশনে এমন একটা টার্নিং পয়েন্টে এসে দাঁড়িয়েছে, যেখানে মনে হচ্ছে যে যে মানুষটার সঙ্গে আমার এত ভালো ফ্রেন্ডশিপ ছিল, যে মানুষটার সঙ্গে আমার এত ভালো বন্ধুত্ব ছিল, আজকে সেই বন্ধুত্বটাই শত্রুতায় মোড় নিয়েছে। সে আমাকে বিশ্বাস করতে চায় না, আমি তাকে বিশ্বাস করতে পারি না, এরকম একটা situation. Can't trust you anymore, you are liar. কোথাও না কোথাও মনে হয় যে মানুষটা যেভাবে, এখানে অনেক কিছু আছে, একটা হচ্ছে লোকের শত্রুতা, নেগেটিভিটি, হিংসা, পেছন থেকে ক্ষতি করা, আর দ্বিতীয়ত হচ্ছে তোমার পার্সনের অতিরিক্ত over controlling nature, manipulation nature, narcissistic behaviour, যেটা তোমাকে প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছিল যে আমি কি মানুষ চিনতে ভুল করলাম, এই মানুষটাকে আমি এত ভালোবাসলাম যে আজকে ভালোবাসার জলটা মাথার উপর দিয়ে উঠেছে, প্রত্যেকটা মুহূর্তে জায়গা দেখছে না, পরিস্থিতি দেখছে না, আমাকে ইনসাল্ট করছে, লোকের সামনে কথা শুনছে, প্রত্যেকটা মুহূর্তে অ্যাগ্রেসিভ হয়ে থাকে, কোনো কিছু বললেই খুব রুড বিহেভিয়ার করে, আমাকে কন্ট্রোল করার চেষ্টা করে। মানে একটা হয় না যে সম্পর্কটা তোমার কাছে একটা আতঙ্কর জায়গা হয়ে গেল, ভীতর জায়গা যে কি হবে বা এই মানুষটা আসলে আবার কি বলবে কি করবে। মানে সব সম্পর্ক প্রেম হয়েও কিছু সম্পর্ক আতঙ্ক হয়ে যায়। মেবি তোমাদের সেই সম্পর্কটা আতঙ্কের জায়গায় আসলো, যেখানে তুমি গিয়ে একটা সময় এই মানুষটাকে খুব খারাপভাবে দেখলে, খারাপভাবে মানে খুব তার একটা নেগেটিভ সাইড দেখলে, যেটা তোমার দেখে মনে হলো যে I never imagine our relationship will end like this. আমি জীবনেও কল্পনা করতে পারিনি যে এই মানুষটি আমার সাথে এরকম করতে পারে বা এই লিমিট ক্রস করতে পারে, এ আমার লাইফে প্রত্যেকটা মুহূর্তে আমাকে কন্ট্রোল করার চেষ্টা করে, নিজের নিজের লাইফে ব্যাপারে কোনো কিছু শেয়ার করে না, মিথ্যে কথা বলে, আমি তাকে চোখ বন্ধ করে আর ট্রাস্ট করতে পারি না। কিন্তু সে কোথাও না কোথাও দেখায় যে এই সম্পর্কটায় বর্তমান এনার্জিতে তার নিজস্ব কোনো আগ্রহ বা চাহিদা কাজ করে না। আমি যেটা স্বপ্নেও কল্পনা করিনি যে সম্পর্কটা একটা সময় দুজন দুজনের সামনাসামনি বসে না কফি খেলে বা না চা খেলে ভালো লাগতো না, একসাথে সময় না কাটালে ভালো লাগতো না, যেখানে সব কিছু ঠিক ছিল, যেখানে একটা সময় মানুষটা নিজে বলেছিল যে আমি তোমার প্রতি মুগ্ধ বা তোমাকে পেয়ে আমার লাইফটা ব্লেসড, আমি হ্যাপি, মন থেকে বলছি, আমি সম্পর্কটায় ইচ্ছুক এগিয়ে নিয়ে যেতে, আমি তোমার দায়িত্ব নিতে ইচ্ছুক। আজকে সেই মানুষটার সম্পর্কে আমার সম্পর্কটা এমন একটা শত্রুতার জায়গায় এসে দাঁড়িয়েছে বা এমন একটা ট্রাস্ট ইস্যু জায়গায় দাঁড়িয়েছে যেখানে দাঁড়িয়ে মনে হয় যে কোনোভাবেই সে আমাকে বিশ্বাস করতে চায় না, আর আমিও তাকে কোনোভাবে হয়তো বিশ্বাস করতে পারবো না। কারণ এখানে তার বিহেভিয়ারের মধ্যে তুমি এমন কিছু চেঞ্জেস বা এমন কিছু পরিবর্তন লক্ষ্য করতে পেরেছো যেখানে দাঁড়িয়ে তোমার মন এই মানুষটাকে সেকেন্ড চান্স দিতে ইচ্ছে করে না বা বিশ্বাস করতে ইচ্ছে করে না। তোমার একটা জিজ্ঞাসা চিহ্ন প্রত্যেক মুহূর্তে কাজ করে, কারণ তুমি জানো যে এই মানুষটা কারুর কথায় বা কারুর ম্যানিপুলেশনে তোমাকে ভুল বুঝছে, তোমার সাথে ঝগড়া করছে এবং তার একটা নেগেটিভ সাইড তুমি দেখেছো এবং যেটা তোমাকে ভিতরে একটা আতঙ্ক ঢুকিয়ে দিয়েছে এই ব্যক্তি, যে সবসময় মনে হয় যে এবার কি করবে, এবার কি বলবে, এবার কি বলতে আসছে, নেক্সট অ্যাকশন কি, একটা প্যানিক কাজ করে তোমার। কিন্তু তুমি এই রিলেশনশিপটা নিয়ে কখনো কোনোদিন এতটা খারাপ হতে পারে বা এই সম্পর্কে পরিণতি যে কোনোদিন এতটা করুণ হতে পারে এটা কোনোদিনও তুমি ইমাজিন করোনি। প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছিল যে এই সম্পর্কটা বোধহয় ঈশ্বর প্রদত্ত সম্পর্ক, যেখানে শুধুই আনন্দ আর ভালোবাসা ছাড়া কিছু নেই। কিন্তু এই সম্পর্কটাও যে এভাবে টার্নিং পয়েন্টে চলে যাবে, এভাবে ঘুরবে, যেখানে তুমি মনে হবে যে মানে কোথাও না কোথাও মানুষটা হয়তো নিজের ভুল বুঝবে, নিজের ভুল বুঝতে পেরে ফিরে আসবে, কিন্তু সেই জায়গায় ঘুরে ঘুরে তাকিয়েছো মানুষটার জন্য, মানুষটার কাছ থেকে সিম্প্যাথি, সহানুভূতি, ভালোবাসা, বিশ্বাস আদায় করার চেষ্টা করেছো। আদায় বলবো না, মানে এক্সপেকটেশন, মানে এটা তো হয় একটা সম্পর্কের মধ্যে যে আমি যে মানুষটাকে ভালোবাসি সেও আমায় ভালোবাসবে, আমি যাকে যতটা বুঝি সেও আমায় বুঝবে। কিন্তু এখানে সিচুয়েশন সেটা উল্টো হয়ে গেছিলো, ভালোবাসাটা আলটিমেট ভয়ে পরিণত হয়ে গেল, আতঙ্কে পরিণত হয়ে গেল, শত্রুতায় পরিণত হয়ে গেল, যেখানে দাঁড়িয়ে মনে হয়েছিল যখন মানুষটা তোমার লাইফে ফিরে যায় বা চলে যায়, তোমার লাইফ থেকে মুভ অন করে, তখন তোমার মনে হয়েছিল যে আমি কোনোদিনও ইমাজিনও করিনি যে সম্পর্ক সবার সম্মতি ছিল, যে সম্পর্ক ভালোবাসা ছিল, বিয়ে ছিল, এত পছন্দের, আমি তার জীবনে একজন মানুষ ছিলাম, সেই সম্পর্কের পরিণতি একদিন এই জায়গায় এসে দাঁড়াবে।
আমার গলাটা খারাপ হয়ে গেছে, সব থেকে বড় কথা গলাটা খুব ব্যথা, তাই আমি মানে আমার গলাটা খুব মানে বিচ্ছিরি শোনাবে, কিছু করার নেই, ঠান্ডা লেগে গলা বসে গেছে। যাই হোক, সেই মানুষটা সে দেখায় তোমার প্রতি নেগেটিভ বিহেভিয়ার এবং তুমি ভীষণ ডিপ্রেসড, এই রিলেশনশিপ নিয়ে না ভীষণ ডিপ্রেসড, ভীষণ চাপা কষ্ট, মানে যে কষ্টটা না কখনো কাউকে বলা যায় না, যে কষ্টটা শেয়ার কারুর সাথে মন খুলে করা যায় না, সবসময় না একটা কমপ্লেইন কাজ করে ঈশ্বরের প্রতি বা নিজের প্রতি বা সেই মানুষটার প্রতি যে কেন হলো আমার সাথে এরকম। খুব আঘাত লাগে যে ভালোবাসার মানুষ যদি উল্টো দিকের মানুষকে বুঝতে না চায়, তাকে ম্যানুপুলেট করে, কন্ট্রোল করে, মিথ্যে কথা বলে, অন্ধকারে রাখে। যে মানুষটাকে নিয়ে আমার এত স্বপ্ন, যাকে নিয়ে আমার নেগেটিভিটি কাজ করতো না, সেই মানুষটা আজকে আমি কষ্ট পাচ্ছি বা আমার কষ্ট লাগছে তার ব্যবহারে, বা আমি কাঁদছি বা আমার চোখ দিয়ে জল পড়ছে, তার কোনো ফিলিংস কাজ করছে না, তার কোনো অনুভূতি নেই, আমি কষ্ট পাচ্ছি যে। এটা তোমাদের প্রত্যেকের মধ্যে রিয়ালাইজেশন কাজ করেছে, যেখানে দাঁড়িয়ে তোমরা ফিল করেছো যে আমি কার কাছে কমপ্লেইন করব, আমি কষ্ট পাচ্ছি বা তার ব্যবহার আমাকে প্রত্যেকটা মুহূর্তে ভেতর থেকে ভেঙে চুরচুর করে দিচ্ছে, এই যে কষ্টটা আমি সেটা কার কাছে বলবো? হয়েছে কি তোমাদের মধ্যে বলবে এটা কাজ করেছে যে আমি কার কাছে করবো কমপ্লেনটা, বলতে পারো I feel like you, কারণ আমার মনে হয়েছে সে আমাকে ফিল করতে পারে না, তার কোনো কিছুতে আসে যায় না, আমি কষ্ট পেলাম, বাঁচলাম, মরলাম, কিচ্ছুতে আসে যায় না। যেখানে বোঝাবো, বুঝলে উল্টো দিকের মানুষ বুঝবে, আমার তো সেখানে কাউকে বোঝাতে ভালো লাগবে। যেখানে দাঁড়িয়ে মনে হবে যে আমি দেয়ালের সাথে কথা বলছি, সেখানে দাঁড়িয়ে তো একটা সময় গিয়ে মানুষ বোবা হয়ে যাবে, কারণ রেসপন্স পাবে না তো উল্টো দিক থেকে, তখন সে এমনিই চুপ হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের সিচুয়েশন, তাই তোমরা চুপ হয়ে গেছো। তোমাদের মনে হয় আমি কার সাথে কথা বলবো, কাকে নিজের দুঃখ বলবো, সে কি আদৌ বুঝবে? I feel like you don't care about me, কারণ তোমাদের প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে এই মানুষটা তোমাদেরকে সেই গুরুত্বটা দেয়নি বা তোমার কষ্টের সেই অনুভূতিটাকে গুরুত্ব দেয়নি, ইম্পর্টেন্স দেয়নি, পাত্তা দেয়নি। তুমি হয়তো প্রচুর কেঁদেছো, বিভিন্ন রকমভাবে বোঝানোর চেষ্টা করেছো যে তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে আমি ভালোবাসি, প্লিজ এই সম্পর্কটাকে নষ্ট করে দিও না, আমার লাইফটা কি হবে, আমি তো কোনোদিন ইমাজিন করিনি এতটা খারাপ, তুমি প্লিজ আমার সাথে এরকমটা করো না। বা যাদের জন্যই করে গিয়ে থাকে তুমি তাকে সম্পূর্ণরূপে বোঝানোর চেষ্টা করেছো, লাস্টে তুমি চুপ হয়ে গেছো। তোমার মনে হচ্ছে একে বলা আর দেয়ালকে গিয়ে দেয়ালের সামনে দাঁড়িয়ে কথা বলা দুটো সমান ব্যাপার। এই মানুষটা কোনোদিনই আমার ফিলিংসকে বুঝবে না, কোনোদিনই আমার গুরুত্বকে বুঝবে না, যে কারণে দাঁড়িয়ে না তুমি চুপ হয়ে গেছো। তোমার ফিলিংস কি জানো তো, মানে ওই যে হয় না, না খারাপটা দেখলে মানে সিন ক্রিয়েট করতে ইচ্ছে করে, রেগে যেতে ইচ্ছে করে, না কাউকে কিছু বলতে ইচ্ছে করে। এখন যেটাকে চুজ করেছো তোমাদের মনে হয় চুপ থাকাটাই বেশি ভালো। এখানে ধৈর্য ধরে থাকি, যদি ভগবান চান ডেফিনেটলি উনি আমার লাইফে ফিরবে। কারণ কোনো রকম এফর্ট দেওয়ার মন, মানসিকতা, মেন্টালিটি, ইচ্ছে কোনোটাই আর আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের মধ্যে সেভাবে এই রিলেশনশিপটার প্রতি চেষ্টা করতে ইচ্ছা করে না। কারণ এই রিলেশনশিপটা তোমাদের কাছে বর্তমানে মনে হয় ভালোবাসার থেকেও বেশি আতঙ্ক, ভয়।
কনফিউশন, ট্রাস্ট ইস্যু, কি বলবো বলো? তবুও আমি বলবো না যে তোমরা মানে হয় না যে মন থেকে চাও না যে এই মানুষটা তোমার লাইফে আসুক। এখানে অনেকেই আছো, কারণ রিডিংটা একজন দুজন দেখে না, বহু মানুষ দেখে, 5000 7000 লোকে দেখে, সবার এনার্জি এক নয়। অনেকের ক্ষেত্রে বলবো তোমরা নিজেরা কোনো অ্যাকশন নিতে চাও না এই সম্পর্কটায়, কারণ অনেক ওয়েট করেছো। তোমার মনে হয় মানুষটা আমাকে ভুল বুঝে আমার থেকে দূরে চলে গেছে, বা লোকের হিংসা করে আমাদের সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে। আমার কত কিছু তাকে বলার আছে, আমার আর বলতে ইচ্ছে করে না, শুধু আমার চোখ দিয়ে জল পড়ে, অনবরত চোখ দিয়ে জল পড়ে যে আমি কি বলবো তাকে, আমি কাকেই বা বলবো, সে তো বুঝবে না আমাকে, তার তো সেই বোঝার মতন ক্যাপাসিটিটাই কাজ করে না। বুঝতে গেলে তো ক্ষমতা লাগে, সেই ক্ষমতা তো এই ব্যক্তির মধ্যে আর নেই, সেটা তো নষ্ট হয়ে গেছে। তো আমি আর কাকে বলবো? আমার আর কোনো অভিযোগ নেই কারুর প্রতি। এখন শুধু সময়ের অপেক্ষা। যদি ঈশ্বর চান আমি ডেফিনেটলি জাস্টিস পাবো। আমি শুধু ঈশ্বরে বিশ্বাসী, আমি ধৈর্য ধরে থাকতে ভালোবাসি, আমি অপেক্ষা করব সঠিক সময়। I will always wait for you till my end of life. জীবনের শেষ দিন পর্যন্ত আমি দেখবো যে এই সম্পর্কটার পরিণতি কী হয়, এই সম্পর্কের পরিণতি কী হয়, এটা কোথায় গিয়ে দাঁড়ায় জলটা। আমি ওয়েট করব, আমি দেখব, আমি গিভ আপ করবো না। এই মানুষটা কি নিজের ভুল বুঝতে পেরে তোমার লাইফে কাম ব্যাক করবে? এই মানুষটা কি নিজের ভুল বুঝতে পেরে তোমার লাইফে কি কাম ব্যাক করবে? এই মানুষটি কি নিজের ভুল বুঝতে পেরে তোমার লাইফে কি কাম ব্যাক করবে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই মানুষটা কি নিজের ভুল বুঝতে পেরে আমার ভিউয়ার্সদের লাইফে কি কাম ব্যাক করবে? দুটো কার্ড নেবো, হ্যাঁ, নাম্বার 1 নাম্বার 2 চুজ করো, আমি বলে রাখলাম। নাম্বার 1 নাম্বার 2 যে কোনো এক বা দুই চুজ করে রাখো যে আমি 1 নম্বরের অ্যান্সারটা নেবো, আর কেউ বলবে আমি 2 নম্বরের অ্যান্সারটা নেবো। মনে মনে মাইন্ড সেট আপ করে রাখো, এই পার্সন তোমার লাইফে কাম ব্যাক করবে কি করবে না, এই পার্সন তোমার লাইফে কাম ব্যাক করবে কি করবে না। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me. Okay, চলো কে কি চুজ করেছো? নাম্বার 1 নাম্বার 2। আচ্ছা 2 নম্বরের কার্ডটা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে 2 নাম্বার, নাম্বার 1টা হচ্ছে এই যে এইটা। নাম্বার 1 নাম্বার 2, নাম্বার 1টা আমি দেখবো কি আছে। ফ্রেশ স্টার্ট, তোমার সাথে নিউ বিগিনিং হবে কি না। ও মাই গড, যারা নাম্বার 1 চুজ করেছো তোমার পার্সনের দিক থেকে তোমার কাছে প্রপোজাল আসবে, ফ্রেশ স্টার্ট। দেখো প্রশ্ন করেছিলাম না এঞ্জেল ইউনিভার্সকে যে তার সাথে তোমার আবার নিউ বিগিনিংয়ের কোনো সম্ভাবনা আছে কিনা। যারা নাম্বার 1 চুজ করেছো ফ্রেশ স্টার্টের কার্ড আছে। I am in love with you, will you in my way. তুমি কি ভবিষ্যতে আমার লাইফ পার্টনার হবে? আমি আমার জীবনটা নতুন করে আবার তোমার সাথে শুরু করতে চাই। নিউ বিগিনিংয়ের কার্ড। প্রথমটা তো খুব ভালো লাগলো, আমি জানি না দ্বিতীয়টা কি আছে।
Oh my God, decision indicate করছে পাইল 2 যারা চুজ করলে আসবে কি আসবে না মধ্যে। তোমার পার্সন না এই মুহূর্তে এমন একটা সিচুয়েশানে বা এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে এসে কিন্তু অ্যাকচুয়ালি সিদ্ধান্ত নিতে পারছে না বলে এই সম্পর্কটায় সে তোমাকে কমিটমেন্ট দিতে পারছে না, বা তুমিও ওয়েট করে আছো যে সে কবে সেই জায়গাটায় আসবে যেখানে দাঁড়িয়ে আমি বুঝতে পারবো আলটিমেট এই মানুষটা কি করতে চায়। কারণ এই মানুষটার লাইফে এখন এমন কিছু সিচুয়েশন চলছে বা কোনো থার্ড পার্টি প্রবলেম থাকতে পারে, কারণ এই মানুষটা খুব মাইন্ড গেম খেলে। পাইল 2 যারা চুজ করেছো না, তোমাদের পার্সন ভীষণ মাইন্ড গেম খেলে, ইমোশনালের বসে আবেগের বসে কোনো সিদ্ধান্ত নেয় না, যেটাই করে শত কোটিবার চিন্তা করে তারপরে সেটা হ্যাঁ বা না করবে সেটাতে এগোয়। তো সেক্ষেত্রে তোমার পার্সন সেই চিন্তা করতে গিয়ে এতটা সময় নিয়ে নিচ্ছে যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে পার্সন ক্ল্যারিটি দিচ্ছে না, সম্পর্কটা আজকে ডিসিশনের জায়গায় এসে দাঁড়িয়েছে, সময় হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার, এই সম্পর্কে সে আমার সাথে থাকবে কি থাকবে না, কারণ কনফিউজ তোমার পার্সন। পাইল 2 নাম্বার 2 যারা চুজ করেছো তোমার পার্সন কনফিউজড সিদ্ধান্ত নিতে। আর নাম্বার 1 তো ডেফিনেটলি ফ্রেশ স্টার্ট তোমার পার্সন তোমার সাথে করতেই চায়, আর কি বলবো। কারণ তোমাদের মনে হয় যে এই মানুষটা আমাকে কমিটমেন্ট দিয়েছিল বা প্রতিশ্রুতি দিয়েছিল আমার লাইফে ফিরে আসবে, আমাদের মধ্যে সব কিছু ঠিক হবে এবং সে আমার সাথে সম্পর্কটা এগোবে, because আমার মনে হচ্ছিল তার সাথে আমার একটা সোল কন্ট্রাক্ট রয়েছে, যে কারণে আজকে এতটা দূরত্ব থাকলেও একটা আলাদা ভাইব্রেশন তার প্রতি আমি ফিল করি, সে আমার প্রতি ফিল করে। তার সাথে আমার সম্পর্ক থাকাকালীন এমন একটা সাপোর্ট ছিল, বন্ধুত্ব ছিল, যেটা আজকে আমি মিস করি। কোথাও না কোথাও এই সাপোর্টটা একটা কোডিপেন্ডেন্সি জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, যেখানে মনে হয় কবে মানুষটা আমার লাইফে ফিরবে বা মানুষটা আমার জীবনে থাকলে ভালো হতো। কিন্তু পাইল নাম্বার 1 যারা চুজ করেছো তাদের ক্ষেত্রে তো পরিষ্কার বোঝাই যাচ্ছে যে সে সম্পর্কটা সে নতুন করে ফ্রেশ স্টার্ট করতে চাইবে। কিন্তু পাইল 2 এটাই ইন্ডিকেট করে I need some times to think about, holding on, তোমাকে হোল্ড করিয়ে রেখেছে পাইল 2 নাম্বার 2 যারা নাম্বার 2 হিসাবে যারা চুজ করেছো, যেখানে এখানে অনেকের পার্সন, কারণ প্রচুর মানুষ দেখে, বারবার বলি অনেকের পার্সন অপেক্ষায় রেখেছে যে I need to some time, আমার কিছু সময়ের প্রয়োজন, because আমি এখনও সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারিনি যে আমি এই সম্পর্কটাতে এগোবো কি এগোবো না। টাইম চাইছে, স্পেস চাইছে। এবার লাইফ তোমাদের আর তোমাদের ডিসিশন। কিন্তু আমার যদি বলো দিদি তোমার মতামত কি, আমি পার্সোনালি বলি যে যে যা সময় নেবে যা খুশি করো, I don't care, কিন্তু কারোর জন্য তোমার জীবনে যেন এক সেকেন্ডের জন্য থেমে না থাকে। ঘড়ির কাঁটা যেমন থামে না, প্রত্যেক দিনের মতন সময় ঘুরে যাচ্ছে চলে যাচ্ছে, তোমার লাইফেও যেন তুমি যেন কারোর জন্য ওয়েট না করো। যার আশা থাকবে আসবে, না আশা থাকলে না আসবে, কিন্তু নিজের জীবনের মূল্যবান সময়টাকে কোনো কিছুর জন্য ওয়েস্ট করো না। পরে গিয়ে যেন অনুশোচনা না হয় যে এই সময়ের কত দাম, সময়কে কদর করলাম না, রেসপেক্ট করলাম না, আজকে দেখো আমার জীবনে কতটা সময় পেরিয়ে গেছে, আজকে আমি কিছু করে উঠতে পারলাম না। যদি সে মনে করে আসবে, আসবে ডেফিনেটলি, কিন্তু সব কিছু ফেলে রেখে তার জন্য দিন গোনা ডেফিনেটলি করবে না। এটা জীবনের সব থেকে বড় ভুল হবে, বারবার বলে দিচ্ছি। কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না, তোমার পার্সনের জীবনও থেমে থাকছে না। মেবি হয়তো তোমাকে কমিটমেন্ট বা ক্ল্যারিটি দিতে পারছে না, তোমাকে বলছে হোল্ডে থাকো, দেখা যাক কি হয়। আর যারা নাম্বার 1 চুজ করেছো, অনেকের ক্ষেত্রেই তোমার পার্সনের ক্ষেত্রে ফ্রেশ স্টার্ট বা নিউ বিগিনিংকে ইন্ডিকেট করে। এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে? এঞ্জেল ইউনিভার্স প্লিজ গাইড করো আমার বন্ধুদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে? ওকে, প্রথম কথা একটা বলবো, ইনকমপ্লিট কার্ডটা প্রথমেই আসলো, তো এটা কিছু না কিছু মেসেজ তোমাদেরকে দিতে চাই। You want someone who completes you, but you need to be whole on your own. যেটা আমি বোঝালাম। দেখো, আমি অনেক সময় অনেক কথা বলি, তোমরা কতটা গুরুত্ব দাও I don't know, কিন্তু যখন আমি সামনে এনে কার্ড এনে লেখা এনে দেখাই, তখন তোমরা হয়তো সেটাকে জুম করে দেখে বা স্ক্রিনশট তুলে যখন মানেটা পড়ো তখন বুঝতে পারো যে এই কথাটা তো দিদি অলরেডি আমাকে 10 মিনিট আগেই বলে দিয়েছে, তারপরে তো কার্ড এটা বলছে। তো ইনটিউশন এনার্জি আমাকে বলায়, বোঝায় যে পরিস্থিতি এটা, এখানে কি করব, এখানে এটা করণীয়, গাইডেন্স কি, এখানে এই প্রবলেম হলে এখানে এটা করণীয়। ইনকমপ্লিট কার্ডটি কিন্তু অটোমেটিক্যালি আসলো রিডিং করতে করতে, যে কারণে আমি বললাম ফার্স্টে আমি এটা তুলবো, কি বলতে চাইছে দেখবো। এখানে পরিষ্কার লেখা রয়েছে you want someone who complete you. তুমি যদি মনে করো তোমার ইনকমপ্লিট লাইফে কেউ এসে কমপ্লিশনস ভরে দেবে, তোমার জীবনে যে জায়গাটা গ্যাপ আছে সেই গ্যাপটা তোমাকে অন্য কেউ পূরণ করবে, এটা তোমার ভুল ধারণা, এটা তোমার ভুল ধারণা। যতক্ষণ তুমি এইটা রিয়েলাইজেশন না করছো যে আমার লাইফটা আমার, আমাকে ভালো রাখার রেসপন্সিবিলিটি আমার, আমার হ্যাপিনেস আমার হাতে, আমার রিমোট কারুর হাতে না, কেউ আমাকে নিয়ন্ত্রণ করতে পারে না, কেউ আমাকে কন্ট্রোল করতে পারে না, কেউ আমাকে বলে দিতে পারে না আমি কি করব, কারণ because জীবনটা আমার, আমি ঠিক করবো তো, আমার জীবনের মালিক তো আমি। সেখানে আমি কাউকে তো সেই অধিকারটা দেইনি বা কেউ কাউকে সেই জায়গাটা দেইনি যে কেউ ডিসাইড করে দেবে আমি তার লাইফে থাকলে ভালো থাকবো কি থাকবো না, বা সে আমার লাইফ থেকে চলে গেলে আমি কেমন থাকবো। সেটা জীবন নয়, এটা ইনকমপ্লিট লাইফ বলে, কমপ্লিট লাইফ নয়। এখানে দেখতে ব্রেড, এটা কিন্তু ব্রেড, একটা হার্ট শেপ করা, এখানে মাঝখান থেকে নেই। তো তোমার মনে হয় মাঝখানের পার্টটা তোমার পার্টনার এসে ফিল আপ করবে, সেটা জীবন নয়। ইউনিভার্স বারবার বোঝাচ্ছে সেটা জীবন নয়। You want, তুমি চাও, you want someone who complete you, এই গ্যাপটা কেউ এসে তোমার কমপ্লিট করুক, কি ঠিক আছে, but কিন্তু you need to be whole on your own, on your own. কিন্তু এই গ্যাপটা তুমি চাও তোমার জীবনে কেউ এসে ভরুক, তোমার ভালোবাসার মানুষ, সেই জায়গাটা তুমি ইনকমপ্লিট আছো, এটা তোমাকে পেইন ছাড়া কিছু দেবে না, কষ্ট ছাড়া দেবে না। তাই গাইডেন্স কি, যে তুমি তোমার নিজের জীবনের নিজের চাহিদাটা, নিজের এই কমপ্লিশনটা নিজে পূরণ করবে, কেউ করবে সেই এক্সপেকটেশনটাই রাখবে না যে আমার জীবনের এই গ্যাপটা XYZ বা আমার পার্টনার এসে পূরণ করবে, দরকার নেই। কারণ ডিরেক্ট মেসেজ সামনে নিয়ে দেখে নাও, লেখাটা বুঝে যাবে। এটাই আমি 2 মিনিট আগে বলছিলাম যে তোমার জীবনটা তোমার, আমাকে কেউ ভালো রাখবে সেটা যদি আমি এক্সপেক্ট করে থাকি তাহলে আমার জীবনে দুঃখের শেষ নেই। একটাই কথা বলবো, লজিং your self, losing your self কি ইন্ডিকেট করছে? You feel lost in your partner. তুমি কি প্রত্যেক মুহূর্তে অনুভব করো যে তোমার জীবন থেকে কিছু চলে গেছে বা তুমি তোমার জীবনে কিছু হারিয়ে ফেলেছো? ফিল মানে কি অনুভূতি করা, সেই অনুভূতিটা তোমার সবসময় মনে হয় যে আমার জীবনের প্রিয় মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, আজকে ভীষণ লস ফিল হয়, একাকিত্ব মনে হয়, ভীষণ রকম লোনলি মনে হয়। ইউনিভার্স বলছে it's okay, it's okay to be yourself. নিজের সাথে নিজেকে এতটা কি বলবো কোডিপেন্ডেন্ট করে তুলো না কারুর প্রতি, খুব খারাপ এই জিনিসগুলো। আজকে হয়তো বলবে দিদি খুব মানে খুব এমনভাবে বলে, কষ্ট হয় শুনে, কষ্ট হোক, দুদিন হবে 10 দিন হবে, আলটিমেট বাস্তবটা বুঝতে পারবে। আমার ভালো থাকাটা আমার হাতে, আমার জীবনে ও আছে বলে ভালো আছি, ও আজকে রিলেশনশিপ ব্রেকআপ করে দিয়েছে বলে আমি ভালো নেই, এটা জীবন নয়, ওটা সাময়িক। আজকে যে জিনিসটা তোমার কাছে আছে সারা জীবন সেটা তোমার কাছে থাকবে, এটা কি গ্যারান্টি? কোনো কিছুই জীবনে চিরস্থায়ী হয় না, আজকে আছে সেটা কাল নাও থাকতে পারে। আজকে যে এই যে কাশ্মীরে যে অ্যাটাকটা হলো, পেহেলগাঁও অ্যাটাক, যারা ম্যারিড পার্সন, যারা ফ্যামিলি নিয়ে, সবাই তো পরিবার নিয়ে কাশ্মীরে ঘুরতে যায়, কেউ তো আর সিঙ্গেল যায় না, সবার চোখের সামনে তাদের স্বামীকে গুলি করে হত্যা করে দিল। তারা কোনোদিন সেই এক্সপেকটেশনটা করেছিল যে আমার ঘুরতে গিয়ে আমার স্বামী মারা যাবে? কিন্তু সে তার স্বামী চলে গেছে, সে তো এক্সপেক্ট করেনি না। জীবনে আমরা কোনো কিছু এক্সপেক্ট করি না। বাস্তব আমাদের এটাই বোঝাতে চাই যে কোনো কিছুই যে আমার সঙ্গে সারা জীবন থাকবে বা চলবে এটা নাও হতে পারে। তোমাকে নিজের মধ্যেই সেই হোলনেস ব্যাপারটা রাখতে হবে, কমপ্লিশনস ব্যাপারটা রাখতে হবে যে আমি চাই আমার লাইফে সেই ইনকমপ্লিট জায়গাটা এসে কেউ ভরে দিক বা গ্যাপটা এসে ভরে দিক, সেটা লাইফ নয়। You want someone, এটা তোমার ইচ্ছা, কিন্তু ঈশ্বরের ইচ্ছা you need to be whole on your own. Losing yourself, আমার লাইফে ও নেই বলে আমি নিজেকে হারিয়ে ফেলেছি, আমি অন্ধকারে ডুবে গেছি, আমি ডিপ্রেশনে ডুবে গেছি, আমি নিজেকে লস্ট ফিল করছি, মনে হচ্ছে আমার জীবনটা আমার নয়, আমি রোবটের মতন বেঁচে গেছি। It's okay, it's okay to be yourself and have your own life too.
জীবনটা তোমার, নিজেকে ভালো রাখতে শেখো। কারুর জন্য লাইফটা কখনো শেষ হতে পারে না, ইনকমপ্লিট হতে পারে না। এটাকে ভালোবাসা বলে না, এটাকে কোডিপেন্ডেন্সি বলে, এটাকে অ্যাডিকশন বলে। যে তুমি এই মানুষটার প্রতি অ্যাডিক্টেড, এটা এই মানুষটা নেই মানে আমি বাঁচবো না, আমি নেশাগ্রস্ত মানুষের মতন হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম, নয় সুইসাইড করে দিই, নয় অ্যাডিক্টেড। ভালোবাসা হলে আগে নিজের সাথে ভালোবাসা করতে হয়, নিজেকে ভালো রাখতে হয়। নিজের আত্মাকে কষ্ট দিয়ে যদি মনে করো তোমার আত্মাকে বাইরের আত্মা কোনো রেসপেক্ট করবে, সেটা করবে না, কারণ তুমি নিজের আত্মাকে ডিসরেসপেক্ট করো, তুমি নিজেকে ভালোবাসো না, তুমি চাও তোমাকে কেউ ভালোবাসুক, তাহলে তোমার জীবনটা সম্পূর্ণ, তাহলে না হলে তোমার জীবনটা ইনকমপ্লিট। এটা তোমার ভুল ধারণা, এভাবে চলতে পারে না একটা মানুষ জীবন। তোমাকে বাস্তবটা মানতে হবে, সেটা যতই কঠিন হোক। আমি কোনো সুগার কোটিং করে কথা বলি না, আমার যেটা সত্য মনে হয় সেটা বলি। এতে আমার 10টা লোক কম দেখুক তাতেও ভালো, আমার তাতে কিচ্ছু আসে যায় না, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। আজকে কষ্ট হবে শুনতে, খুব কষ্ট হবে, কিন্তু এটা ধ্রুব বাস্তব সত্য। একটা দিন দাঁড়িয়ে দেবিকা ঘোষের কথাটা সবার আগে মনে পড়বে যে দিদি বলতো, দিদি এইভাবে বোঝাতো, কারণ এটা বাস্তব সত্য। তো আমরা কি করি, ভালোবাসলে উল্টো দিকে মানুষের প্রতি একটা আলাদাই টান তৈরি হয়ে যায়, সবসময় মনে হয় সে বুঝবে, সে ফিল করবে। সবাই ফিল করতে পারে না। আজকে আমি ভালো বলে সবাই ভালো নয়, এটা ভাবতে হবে। হাতের পাঁচ আঙুল সমান হয় না, সব মানুষ সমান হয় না। মানুষের কথার কোনো দাম আছে? যে বিয়ে করে 6 মাসের মাথায় তার বউকে ঠকাচ্ছে, অন্য কারোর সাথে ফিজিক্যালি রিলেশন করছে, এরকমও রিডিং পেয়েছে, তাহলে সে কি করে আপন হয়? কোথাও না কোথাও সেই নতুন বিয়ে করা বউটাকেও সে ঠকাচ্ছে। এরকম ছেলেদের ক্ষেত্রে হচ্ছে, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে, জেন্ডার ম্যাটার করে না, ছেলেরাও ঠকে, মেয়েরাও ঠকে। একসাথে একটা মানুষ দুটো করে সম্পর্ক রাখছে, দুটো তিনটে সিম ইউজ করছে, ভাবছে ধরা পড়বো না, কত রকম কত খেলা চলছে। তো সেই জায়গায় আজকের বর্তমান যুগে দাঁড়িয়ে কারোর প্রতি আমার এতটাও ডিপেন্ডেবল হওয়া উচিত না যে মানুষটা থাকলে আমি ভালো বা মানুষটা না থাকলে আমি মরে যাবো। এটা বোকামো ছাড়া আর কিচ্ছু না। কারণ তুমি তোমার জীবনের কথা এত তুমি কাছের মানুষদেরকে, প্রিয় মানুষদেরকে সব উজাড় করে বলে গেছো না, সহজ সরলতার কারণে টু মাচ, টু মাচ, অতিরিক্ত, মানে তুমি এতটাই কাউকে ভালোবেসেছো বা এতটাই কাউকে ট্রাস্ট করেছো যে নিজের জীবনের সামান্য ব্যাপারটাকেও আড়াল করনি। তুমি সহজ সরল, তুমি নিজের জীবনের এ থেকে জেড পর্যন্ত উজাড় করে গেছো সেই মানুষটাকে। ইউনিভার্স বলছে you tell others too much about yourself. তুমি কাউকে নিজের ব্যাপারে সম্পূর্ণরূপে বলে দিয়েছো, সব কিছু ভালো মন্দ মিশিয়ে বলেছো, কারণ তোমার মনে হচ্ছে সম্পর্কের মধ্যে মিথ্যা বা অন্ধকারে রাখা কাউকে উচিত না। কিন্তু ইউনিভার্স বলছে সিট ব্যাক, চুপচাপ বসো অ্যান্ড লিসেন মোর, বলা বন্ধ করো, শুধু শোনো আর অবজার্ভ করো, আর কিচ্ছু করতে হবে না। নিজেকে ভালো রাখার চেষ্টা করো আর নিজেকে ভালোবাসো, ব্যাস, that's enough, আর কিছুই না। বিং গার্ড, নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করো।
নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করো। You are lonely. তুমি যদি ফিল করো যে এই পৃথিবীতে আমার বয়ফ্রেন্ড নেই, আমার গার্লফ্রেন্ড নেই, আমি একা, তাহলে নিজেকে এমন স্ট্রং তৈরি করো যাতে তোমার কারোর সাহায্য বা কারোর সাপোর্টের প্রয়োজন না হয়। দেখো, বিং গার্ডেড, বিং গার্ডেড কি ইন্ডিকেট করছে? You are lonely. তুমি মনে করো তুমি একাকিত্বে আছো, because you are a aloof. Trust others and let them in your heart. নিজেকে প্রোটেক্ট করো, নিজেকে ভালোবাসো, নিজেকে গার্ড করো, নিজেকে এমনভাবে তৈরি করো কারোর থাকা না থাকা উপর যেন তোমার জীবন মৃত্যু তুলো, মানে এক একজন লেখে তো যে আমি মরে যাবো, আমি বাঁচবো না, আমি রোবটের মতন বেঁচে আছি। এটা লাইফ নয়, এটা লাইফ নয়, এবার এটা জীবন নয়। এটা তোমার মধ্যে একটা দুর্বলতা কাজ করে, ফিয়ার কাজ করে, আমি একা বাঁচতে পারি না। অনেকেই বলে আমি একা বাঁচতে পারি না। একা বাঁচতে হবে। ভগবান যেটা পারো না সেটা বেশি করে করাবে। তোমাকে চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে হবে। তুমি যেটা পারো না, যেটা তোমার খারাপ, যে জিনিসে তুমি দুর্বল, সেটাতেই তোমাকে বেশি প্রেশার ক্রিয়েট করা হবে। তো সেটাতেই তোমাকে জিততে হবে না, সফল হতে হবে। আমি একা থাকতে পারি না, একা থাকতে ভয় লাগে, ফিয়ার লোনলিনেস কাজ করে, আমার এই পৃথিবীতে কেউ নেই, আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা আমার হাজবেন্ড ছাড়া আমি কী করে বাঁচবো? আমি জানি সে সম্পর্ক টক্সিক, সে সম্পর্ক খারাপ, you stay in bad relationship, যেটা ইউনিভার্সও জানে, কিন্তু তোমার মধ্যে একটা হারানোর ভয় কাজ করে সব কিছু জানার পরেও। সবসময় ভাবো আমি যদি একা হয়ে যাই তাহলে আমি কী করে বাঁচবো, কী করে চলবো আমি। এটা তো কোডিপেন্ডেন্সি, এটা ভালোবাসা নয়, এটা কোডিপেন্ডেন্সি, পরনির্ভরশীলতা, যে ওকে ছাড়া আমার চলবে না। আমি এখানে কোনো মানি রিলেটেড কথা বলছি না, মানে ওর সাপোর্ট, ওর সঙ্গ, ওর পাশে থাকাটা আমার খুব দরকার, এটা কোডিপেন্ডেন্সি। আর দ্বিতীয়ত হচ্ছে অ্যাডিকশন। এই দুটোকে যদি কাটিয়ে উঠতে পারো, তোমার থেকে সুখী মানুষ এই পৃথিবীতে কেউ নেই, একটা কথা মাথায় রাখবে। আজকের মধ্যে রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে কালকে রিডিংয়ে, because আমার গলার অবস্থা যা খারাপ, মনে হয় না আমি কথা বলতে পারবো, তাই কালকে আবার আসবো। টাটা।